বাঙালিদের কাছে নর্থ বেঙ্গলের পর sikkim হল দ্বিতীয় ভালোবাসার একটি জায়গা। আর এই sikkim যদি চিরাচরিত নিয়মের বাইরে অন্যরূপে দেখতে পাই তাহলে তো আর কথাই নেই। আজকের এই sikkim সফরে তোমাদের South Sikkim ঘুরিয়ে দেখাবো একটু অন্যভাবে। আমাদের এই 2 রাত 3 দিনের ভ্রমণ লিস্টে থাকছে Ravangla র বুদ্ধা পার্ক, Namchi র Chardham, Tarey Bhir, Ringchenpong monastery, Ajing's model farm, আর সবচেয়ে বড় আকর্ষণ Temi টি গার্ডেনের cherryblossom. এছাড়া আছে চা বাগানের মধ্যে ফাটাফাটি একটা থাকার জায়গা। তাহলে আর কি, চলো ঘুরে আসি এই চেরি ব্লসমের sikkim সফরে। রাত 8:30টার 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেসে চেপে নির্ধারিত সময়ের 5 মিনিট আগেই পৌঁছে গেলাম সোজা শিলিগুড়ি জাংশনে। স্টেশন থেকে একটা গাড়ি বুক করে চললাম আজকের গন্তব্যের উদ্দেশ্যে। আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের পরে জানাবো। তার আগে রাস্তায় যেতে যেতে কয়েকটা স্পটে আমরা পরিদর্শন করে তারপর পৌঁছবো আজকের আস্তানাতে। রাস্তায় এক জায়গায় ঝটপট ব্রেকফাস্টটা সেরে পৌঁছে গেলাম আজকের প্রথম স্পটে। এখন প্রথম যে ভিউ পয়েন্টে আমরা পৌঁছলাম সেটা হচ্ছে Tarey Bhir। এই হচ্ছে Tarey Bhir, এটা হচ্ছে এন্ট্রি গেট তারেভিরের। ডান দিকে টিকিট কাউন্টার আছে, এই যে টিকিট কাউন্টার। টিকিটের প্রাইস 30 টাকা। এই গেট দিয়ে এন্ট্রি করেই এইরকম দুর্দান্ত ভিউ। ডান দিকে দেখো, খুব সুন্দর করে সাজানো। এটা কিন্তু অনেকটা হাইটে। সামনের ভিউটা একবার দেখো। এখানে সেলফি পয়েন্ট করা আছে তারেভিরের। দেখো এখান থেকে এই রাস্তাটা এদিক দিয়ে চলে গেছে, ওইখান দিয়ে পাহাড়ের রিজ দিয়ে গিয়ে ওখানে শেষ হয়েছে। এরকম রাস্তাটা, এটা পুরোটাই ভিউ পয়েন্ট।
আর ওই যে ওপর থেকে আমরা এসেছি। এই ভিউ পয়েন্টটা যেহেতু পাহাড়ের রিজ বরাবর বানানো হয়েছে, তার জন্য এখানে হাওয়ার বেগ প্রচণ্ড বেশি। এই বাঁধানো রাস্তার একধারে খাদ ও উপত্যকার সৌন্দর্য, আর অন্যদিকে সারি সারি পাইন গাছের পাতার ফাঁক দিয়ে বেলা শেষের রোদ যেন লুকোচুরি খেলছে। মনে হচ্ছিল কিছুক্ষণ এখানেই বসে কাটাই। এখান থেকে সানসেট নাকি খুব সুন্দর লাগে দেখতে। এখানে নিচে একটা রিসর্ট আছে, তোমরা চাইলে এখানে প্রি বুকিং করে এসেও থাকতে পারো। এনভায়রনমেন্টটা খুবই সুন্দর। এখান থেকে আমরা এবারে বেরিয়ে গেলাম namchi র উদ্দেশ্যে। namchi তে গিয়ে লাঞ্চ সেরে আমরা বেরিয়ে গেলাম namchi র সেই বিখ্যাত সিদ্ধেশ্বর ধামে, যা namchi র চারধাম নামে বেশি পরিচিত। বিশাল উঁচু এই শিব মূর্তির দর্শন করার পরই মন্দিরের আরতি দেখার সৌভাগ্য হয়ে গেল আমাদের। তবে আরতি শেষ হবার পর মন্দির বন্ধ করে দেওয়া হয়। এবারে জানাই আজকে আমরা থাকছি কোথায়। আজকে আমরা স্টে করছি চেরি রিসর্টে। এখানে পৌঁছাতে যেহেতু আমাদের সন্ধে হয়ে গেছিল, তাই রুম আর রিসর্টের ডিটেলস তোমাদের কাল সকালে জানাবো। আপাতত ডিনার করে ঘুমানোর পালা। Good morning, good morning from cherryresort. টেমিটিতে আমরা যে রিসর্টে আছি তার নাম হচ্ছে cherryresort. এই হচ্ছে cherryresort, খুব সুন্দর। আর এটা হচ্ছে রিসর্টের এরিয়া, পুরো চেরি ফুলে ভর্তি হয়ে আছে। নিচে Temi টি এস্টেটের টি গার্ডেন দেখা যাচ্ছে। এখান থেকে ভিউটা আরো ভালো। এখন সানরাইজ হচ্ছে, কিন্তু যদিও মেঘে ঢেকে গেছে, কিন্তু দূরের ওই যে মেঘগুলো পাহাড়ের মধ্যে খুব সুন্দর লাগছে। আমাদের রুমটা ওপরের ফ্লোরে ছিল, তবে এখানকার সব রুমই স্পেশিয়াস আর প্রতিটি রুমের সাথেই সেপারেট ব্যালকনি আছে, যেখান থেকে ভিউ খুবই সুন্দর লাগে।
ওয়াশরুমও যথেষ্ট স্পেশিয়াস, গিজার, কোমোড, বেসিন সব ফেসিলিটিই আছে। রাত্রে শোয়ার আগে আবার দুটো করে মোমবাতি আর দেশলাই দিয়ে গেল, যদি কারেন্ট চলে যায় তার জন্য। এদের ওয়েটিং এরিয়া আর ডাইনিং এরিয়াটাও বিশাল বড়। খাবার দাবারের গুণগত মানও খুবই ভালো। আর এখানে এলে এদের হাতে বানানো অর্গানিক টি কোনো মতেই যেন মিস করো না। সিজনে এলে এখানে অবশ্যই প্রি বুকিং করে আসতে হবে, না হলে কিন্তু রুম পাবে না। রিসর্টে একটি সুন্দর ছাদও আছে, যেখান থেকে সানরাইজ, কাঞ্চনজঙ্ঘা, Temi tea garden সবই দেখতে পাবে একসাথে। তোমরা যদি এই রিসর্টে থাকতে না চাও তাহলে Temi টি এস্টেটের বাংলোতেও থাকতে পারো। রিসর্ট থেকে বেরিয়ে রাস্তায় উঠে এলাম আমি। এখান থেকে পুরো চা বাগানের ভিউটা দেখো, পাখির আওয়াজ শুনতে পাচ্ছ? এই রাস্তাটায় হাঁটছি, পাশে চা বাগান, সানরাইজ হচ্ছে, কি অপূর্ব লাগছে, অপূর্ব। তোমরা এসো সিকিমে এলে এই টি এস্টেটে অন্তত থেকো। ব্রেকফাস্ট সেরে বেরিয়ে গেলাম Temi টি গার্ডেনের উদ্দেশ্যে। cherryresort থেকে Temi টি গার্ডেনের দূরত্ব গাড়িতে প্রায় 50 মিনিটের মতো। এন্ট্রি করার আগে এখানে এন্ট্রি টিকিট কাটতে হয়, যার মূল্য 50 টাকা। এই Temi টি গার্ডেন হচ্ছে সিকিমের একমাত্র টি গার্ডেন। এখানে প্রচুর স্টল আছে, তোমরা এখান থেকে স্ন্যাক্স খেতে পারো, চা কিনতে পারো, অনেক দোকান আছে। গাড়ি পার্কিংও এখানটায় হচ্ছে কিন্তু। আর সামনে বাঁদিকে এটা হচ্ছে ওদের এন্ট্রি গেট, Temi টি গার্ডেনের এন্ট্রি গেট। এই যে এটা হচ্ছে এন্ট্রি গেট। টিকিটের প্রাইস 50 টাকা।
এখান দিয়ে সোজা ঢুকে যাবে। এখানে একটা সেলফি পয়েন্ট করা আছে, I love Temi. এখানে দাঁড়িয়ে তোমরা ফটো তুলতে পারো। এমনিতেই এই চা বাগান 440 একর জায়গা জুড়ে বিস্তৃত। তার উপর এই নভেম্বর মাসে চারিদিকে চেরি ফুলের জন্য এর সৌন্দর্য আরও বেড়ে যায়। এই সময় এখানে আসলে তোমরা প্রকৃতি আর মানব সভ্যতা সৃষ্ট এক সম্মিলিত প্রাকৃতিক মাধুর্য উপলব্ধি করতে পারবে। উপলব্ধি করতে পারবে বিভিন্ন রঙের বৈচিত্র্য। চারিদিকে সবুজ চা বাগান, তারই মাঝে সাদা গোলাপি চেরি ফুলের গাছ, দূরে নীল আকাশে উড়ে বেড়ানো সাদা মেঘ, আর তার সাথে শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘা। এইসবের মাঝে এই রং বেরঙের পতাকা আর এই সেলফি পয়েন্ট এই স্থানের প্রতি ভালোবাসাকে যথার্থ করে তোলে।
sikkim গভর্নমেন্ট দ্বারা প্রতিষ্ঠিত এই টি এস্টেটে 2005 সালে প্রথম অর্গানিকভাবে চা উৎপাদন শুরু হয়, যা এখনও পর্যন্ত ইন্টারন্যাশনালি এক্সপোর্ট হচ্ছে।
এখান থেকে বেরিয়ে আমরা এখন যাব রিনচেনপংয়ে। আজকে আমাদের দ্বিতীয় দিনের স্টে এখানেই। যাওয়ার পথে চলে এলাম রাবাংলাতে। রিংচেংপংয়ে একদিন স্টে করে পরদিন আমরা চলে গেলাম ringchenpong মনাস্ট্রি দেখতে। মনাস্ট্রি থেকে বেরিয়ে শিলিগুড়ি যাওয়ার পথে দেখে নিলাম আজিংস মডেল ফার্ম। এখানে অর্গানিকভাবে এরা নিজেরা ফার্মিং করে সেখান থেকে ওয়াইন তৈরি করে। বিভিন্ন ফ্লেভারের ওয়াইন ছাড়া তোমরা এখান থেকে পিওর ন্যাচারাল মধুও কিনে নিয়ে যেতে পারো। তবে এই ফার্মটা এতটাই নিচে, যাদের কোনো শারীরিক সমস্যা আছে তারা না আসাই ভালো। তোমাদের হাতে যদি আরও সময় থাকে তাহলে একদিন করে পেলিং, কালুক বা গ্যাংটকেও থাকতে পারো। তবে যদি এই সময়ে South Sikkim আসো তাহলে sikkim কে অন্যরূপে দেখতে পাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।